প্রিয় বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনার জন্য শেয়ার করতে যাচ্ছি চমৎকার একটি মাইনিং প্রজেক্ট। এটার নাম হলো Datagram. তো এই প্রজেক্টটা অনেক স্ট্রং একটি প্রজেক্ট, যেটা গালা কয়েন মাইনিং, যেটা হচ্ছে বাইন্যান্সের মধ্যে লিস্টেড আছে। আমি আপনাকে সরাসরি বাইন্যান্সে দেখিয়ে দিচ্ছি। এই গালা কয়েনটি বাইন্যান্স সহ টোটালি 220 থেকে 250টা এক্সচেঞ্জারে লিস্টেড রয়েছে। তো ওয়ার্ল্ডের মধ্যে বা ক্রিপ্টোকারেন্সি জগতের সর্বপ্রথম নোড অপারেটিং সিস্টেমটা নিয়ে এসেছে এই গালা কয়েনটি। এখানে গালা কয়েনটাকে প্রমোট করেছিল হচ্ছে ডাটাগ্রামে যে সিইও আছে, সিইও এই গালা নোড মাইনিংটাকে প্রমোট করেছিল। এখন গালা নিজেরাই হচ্ছে একটা নিজস্ব টেস্টনেট ওপেন করেছে, ওটার নাম হচ্ছে Datagram, যেটা নিয়ে আমি অলরেডি ভিডিও তৈরি করতেছি। আর ডাটাগ্রামের সাথে দুইটা কয়েন অলরেডি পার্টনারশিপে আছে, একটা হচ্ছে গালা কয়েন, একটা হচ্ছে অ্যাবেক্স কয়েন। অ্যাবেক্স কয়েনও অনেক ভালো একটি প্রজেক্ট, অনেক ভালো একটা কয়েন, যেটা আপনারা বাইন্যান্স সহ অনেকগুলো এক্সচেঞ্জারে পাবেন। তো ডাটাগ্রামে যেভাবে কাজ করবেন আমি সম্পূর্ণ বিষয়টা বলে দিচ্ছি। আর হচ্ছে এটা নিয়ে অনেকগুলো আপনারা ভিডিও পাবেন। তো এখানে যে যে বিষয়গুলো লক্ষণীয় বা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমি আপনাদের জন্য আজকের ভিডিওতে শেয়ার করব। সর্বপ্রথম হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা অফার লিঙ্কে আপনারা যখন ক্লিক করে দিবেন, তখন হচ্ছে আমার অ্যাপেতোপাইল অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আপনারা এখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন, রেফার লিঙ্ক নামের অপশন পেয়ে যাবেন। এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাদেরকে সরাসরি ব্রাউজারে নিয়ে যাবে, ক্রোম ব্রাউজার অথবা গুগল ব্রাউজারে। আপনারা যেখানে যান না কেন, আপনারা জাস্ট হচ্ছে এখানে ক্রিয়েট কনফারেন্স যেটা আছে এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে হচ্ছে সাইন আপ উইথ গুগল একটা অপশন দেখতে পাবেন। এই সাইন আপ উইথ গুগলে ক্লিক করে আপনার ফোনে থাকা যে কোনো একটা ভালো মেল বা ভ্যালিড মেল আপনি এখানে ইউজ করবেন। যদি আপনাদের মেলে ওটিপি চায়, সেক্ষেত্রে আপনারা ওটিপিটা বসিয়ে দিবেন। বেশিরভাগ হচ্ছে না চাওয়ার সম্ভাবনা বেশি, যদি চায় সেক্ষেত্রে দিয়ে দিবেন। এর পরবর্তীতে আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে। এখানে কনফার্ম যে অপশন আছে, কনফার্ম অপশানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরবর্তীতে বলবো যে আপনারা সফটওয়্যারটা ইনস্টল করার জন্য, তো এখানে ডাউনলোড অপশন আছে, অথবা আপনারা গুগল প্লে অথবা অ্যাপল প্লে যেটা আছে এটা পাবেন, এখান থেকে ইনস্টল করে নেবেন। যাদের অ্যাপল ফোন তারা অ্যাপল ফোনের এখানে ক্লিক করে প্লে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আর যাদের অ্যান্ড্রয়েড ফোন তারা হচ্ছে গুগল প্লে স্টোর যেটা রয়েছে ওইখান থেকে ইনস্টল করে নেবেন। তো যখন সম্পূর্ণ প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাবে, আপনারা অ্যাপসটাকে ইনস্টল করে এখানে অ্যাপসের মধ্যে লগ ইন করবেন। যখন লগ ইন করবেন আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে। ওপেন হলে এখানে একটা থ্রি বাটনের অপশন পেয়ে যাবেন। এই থ্রি বাটন অপশনটি ওপেন করে নেবেন।
আপনারা যখন এই অপশানটিতে থাকবেন তখন হচ্ছে এটাকে মেন অপশান বলা হয়, মেন অপশান। এটা হচ্ছে ওয়ালেটের অপশান, ঠিক আছে। আপনি পরবর্তীতে যখন তারা পেমেন্ট দিবে এখানে এই ওয়ালেটের মধ্যে পাবেন। তবে এখানে প্রথম যে কাজটি, এখানে লাইসেন্স যে অপশান আছে লাইসেন্স অপশানে আসবেন। আসার পরবর্তীতে হচ্ছে লাইসেন্স কি দিয়ে, ঠিক আছে, আপনাকে এটা প্রিমিয়াম করে নিতে হবে। যদি এখানে প্রিমিয়াম না করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। এখানে 1 মাসের জন্য প্রিমিয়াম করা যাবে, 2 মাসের জন্য প্রিমিয়াম করা যাবে, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, সর্বোচ্চ 6 মাস পর্যন্ত প্রিমিয়াম রয়েছে। তবে বিষয় হচ্ছে অলরেডি আমরা এখান থেকে ক্লাইম অপশান পেয়ে গেছি। অল্প কিছুদিনের মধ্যে আমরা এখানে ক্লাইম অপশান পেয়েছি। অলরেডি বিগত 15-20 দিন যাবত এই সাইটটার সাথে বা এই প্রজেক্টের সাথে কাজ করতেছি। বর্তমানে আমরা এটার অলরেডি ক্লাইম সিস্টেম পেয়েছি। আগামী হয়তো বা 3 থেকে 6 মাস সর্বোচ্চ সময় ধরতেছি। এর মধ্যে আশা করতেছি যে এই কয়েনটা আমাদেরকে নোট অপারেটিং সিস্টেমে এমন একটা সিস্টেম দিবে যেটার মাধ্যমে আপনারা মাইনিং করে ইনকাম করতে পারবো, অথবা আমরা এখান থেকে অন্য সিস্টেমে মাইনিং করে ইনকাম করতে পারবো, যেটা হচ্ছে এমন একটা স্টেকিং এর সিস্টেম থাকবে। আপনার যে কয়েনগুলো আর্নিং করলেন এগুলা স্টেকিং এ রেখে দিলেন, ওইখান থেকে প্রত্যেকদিন যে রিওয়ার্ডগুলো আসবে আপনি এখান থেকে যে কোনো এক্সচেঞ্জার থেকে সেল করে ক্যাশ করে ফেলতে পারবেন, অথবা যে কোনো ওয়ালেট থেকে সোয়াইপ করে ক্যাশ করে ফেলতে পারবেন। এরকম কোন একটা সিস্টেম হতে পারে যেটা আশা করা যাচ্ছে। এখন বিষয় হচ্ছে আপনারা কত দিয়ে প্রিমিয়াম করতে পারবেন। যদি কেউ প্রিমিয়াম করতে চান সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং কি টেলিগ্রাম ইউজার নেম রয়েছে অথবা ইমো নাম্বারও আছে। আপনারা আমার সাথে যোগাযোগ করলে এটা প্রিমিয়ামের ব্যবস্থাটা আমি করে দিব। তবে এটা আপনারা এখন যদি প্রিমিয়াম করে রাখেন 6 মাসের জন্য অথবা 3 মাসের জন্য অথবা 1 মাসের জন্য, আগামী 2, 4, 5 বছর পর্যন্ত এখান থেকে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে সর্বপ্রথম হচ্ছে আপনি যদি $210 দিয়ে 1 মাসের জন্য প্রিমিয়াম করেন সেক্ষেত্রে আপনি প্রত্যেকদিন 1000 কয়েন থেকে 500 কয়েন, 1500 কয়েন পর্যন্ত আর্নিং করতে পারবেন, যেটা আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিব। আর যদি 2 মাসের জন্য প্রিমিয়াম করতে চান সেক্ষেত্রে 420 টাকা লাগবে, 2 মাস পর্যন্ত রানিং এখানে আপনাদের মাইনিং চলতে থাকবে। আর হচ্ছে 3 মাসের জন্য যদি প্রিমিয়াম করেন সেক্ষেত্রে 630 টাকা লাগবে, আর হচ্ছে 3 মাস রানিং এখানে আপনাদের মাইনিং চলতে থাকবে। আর যদি 4 মাসের জন্য প্রিমিয়াম করে নেন সেক্ষেত্রে 840 টাকা লাগবে, আর এখান থেকে আপনি 4 মাস পর্যন্ত এখানে মাইনিং রানিং রাখতে পারবেন। কোনো প্রকার ক্লাইম করতে হবে না, কোনো প্রকার ঝামেলা করতে হবে না, রেগুলার আপনার যে কয়েনগুলো আছে এগুলো আসতে থাকবে। তারপর হচ্ছে 5 মাসের জন্য আপনি যদি এটা প্রিমিয়াম করে নেন সেক্ষেত্রে 1050 টাকা লাগবে, আর 5 মাস পর্যন্ত এটা মাইনিং চলবে। এর পরবর্তীতে হচ্ছে 5 মাসের প্রিমিয়াম নিয়েছেন, 5 মাস পর্যন্ত মাইনিং থাকবে। এর পরবর্তী সর্বোচ্চ 6 মাস পর্যন্ত এটা মাইনিং করা যায়। আর 6 মাস পর্যন্ত আপনি যদি এটা সাসপেনশন ফি দিয়ে নিতে চান সেক্ষেত্রে 1260 টাকা লাগবে, আর 1260 টাকার মাধ্যমে আপনি 6 মাস পর্যন্ত এটার মাইনিং স্পিডটা পাবেন। 6 মাস পর্যন্ত এটা মাইনিং রানিং থাকবে। এই হলো বিষয়। এখন বিষয় হচ্ছে আপনারা যে সাসপেনশন দিয়ে বা এখানে সাবস্ক্রাইব করে যে মাইনিংটা করবেন, আপনাদের কেমন মাইনিং হতে পারে। তো অলরেডি দেখতেছেন আমার এই অ্যাকাউন্টটাতে 716টা মাইনিং হয়েছে আজকের দিনে। টোটালি 16টা, মানে 24 ঘন্টার হিসাবে 716টা ইয়া হয়েছে, মাইনিং হয়েছে। আর হচ্ছে এখানে টোটাল মাইনিং আমার কমপ্লিট হয়েছে 9365টা কয়েন। আর যদি নিচের দিকে আসি, সেক্ষেত্রে আমার এখানে কতদিনের মাইনিং চলতেছে, কি চলতেছে, সবকিছু কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? আপনাদেরও এরকম শো করবে। তাহলে এক মাসের জন্য নিলে এক মাস পর্যন্ত এটা মাইনিং রানিং থাকবে। এর পরবর্তীতে হচ্ছে এটা অটোমেটিকলি ভাবে বন্ধ হয়ে যাবে। তবে হচ্ছে আপনারা এখনই হচ্ছে সর্বোচ্চ 1260 টাকা পর্যন্ত এখানে কি করবেন, সাসপেনশন ফি দিয়ে রেখে দিবেন। এর পরবর্তীতে হচ্ছে আপনারা আগামী 5 বছর 6 বছর, মানে যতদিন পর্যন্ত তারা মাইনিং রাখবে, যতদিন পর্যন্ত তারা কয়েনগুলো উৎপাদন করবে, ততদিন পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর হচ্ছে বিষয়টা আপনারা বুঝে নেন, এটা হচ্ছে গালা কয়েন এবং কি হচ্ছে অ্যাবেক্স কয়েনের পার্টনারশিপে এই প্রজেক্টটা কিন্তু ওপেন হতে যাচ্ছে। তার মানে বুঝতে পারতেছেন এই জিনিসটা আসলে কিরকম হতে যাচ্ছে। তাছাড়া তাদের সিইও কি বলতেছে বা কি আসল বিষয়, এই সকল বিষয় নিয়েও আমি আপনাদেরকে বলে দিব। জেসন ব্র্যাঙ্ক, এটা হচ্ছে Datagram এর সিইও, অলরেডি অ্যাকাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো উনি এখানে কি কি বলেছে এগুলো কিন্তু A to Z সবকিছু রয়েছে। অলরেডি ওনার ফলোয়ার রয়েছে 66.7K follower. আর তার হচ্ছে উনি কিন্তু একজন ব্লক চেনের উপর এক্সপার্ট, এই বিষয়গুলো নিয়ে উনি ভালোভাবে তুলে ধরেছেন। তো আমি বিস্তারিত আলোচনা করতেছি না, আপনারা হচ্ছে জাস্ট এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা নিজেরাই অ্যানালাইসিস করে দেখবেন, নিজেরাই এটা দেখে নেবেন, পড়ে নেবেন। এর পরবর্তীতে হচ্ছে তাদের Datagram নেটওয়ার্ক যেটা রয়েছে, নেটওয়ার্কের যে অ্যাকাউন্ট আছে টুইটারে, এটা কিন্তু অলরেডি ভেরিফাইড। আর তারা অনেকগুলো পোস্ট করেছে, পোস্টগুলো আপনারা পড়ে নেবেন। আর এটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে বিস্তারিত বিষয়গুলো একবারে খুঁটিনাটি যা আছে সবকিছু খুঁজে খুঁজে বের করে দেখতে পারবেন। তো তাদের সকল বিষয়গুলো আমি অ্যানালাইসিস করার পরে বা জানার পরে আপনাদের জন্য শেয়ার করা। এখন হচ্ছে আপনারা, আমি যতটুকু সম্ভব আপনাদের সামনে শো করেছি, আপনারা দেখবেন, বুঝবেন, তার পরবর্তীতে কাজ করবেন। যদি দেখে বুঝে শুনে 10 টাকা লস করেন, এটাকে নিজেকে বুঝাতে পারবেন। আর যদি দেখে না দেখে না বুঝে না শুনে একজনের কথার উপর ডিপেন্ড করে আপনি যদি 10 টাকা লস করেন, এটা সারা জীবনও আপনি ভুলতে পারবেন না। তো বুঝে শুনে কাজ করা সবচেয়ে বেস্ট। আমার কাছে ভালো লেগেছে, যার কারণে আমি আপনাদের জন্য শেয়ার করছি এবং কি নিজেও সাবস্ক্রিপশন ফি দিয়ে কাজ করতেছি। বিশেষ কারণ হচ্ছে এক্সিম নামের একটা মাইনিং প্রজেক্ট, যেটা থেকে আমরা রেগুলার বর্তমানে মাইনিং করে টাকা ইনকাম করতেছি, যেটা আমাদেরকে রিওয়ার্ড দিচ্ছে, আমরা এটা ক্যাশ করে ফেলতে পারতেছি। এটাও একটা সময় এরকম টেস্টনেটে ছিল, টেস্টনেট থেকে মাইননেটে এসেছে। আর এখনো মেননেটে আমরা মাইনিং এর সিস্টেমে কাজ করে এখান থেকে ইনকাম করতে পারতেছি। আর Datagram যে প্রজেক্টটি আছে এটা কিন্তু নোট অপারেটিং সিস্টেমও আসতে পারে অথবা মাইনিং সিস্টেমও আসতে পারে। তো যেখানে আমরা অলরেডি এই সিস্টেমে testnet এর মাধ্যমে কাজ করব, পরবর্তীতে হয়তোবা নোট মাইনিং অপারেটিং সিস্টেমে আসতে পারে অথবা হচ্ছে মাইনিং সিস্টেমে আসতে পারে। তো যেভাবে আসুক আমরা হচ্ছে নোট হলো নোটে আমাদের কয়েনগুলোকে কনভার্ট করতে পারবো। আর যদি নোটে না আসে, যদি ডিরেক্টলি ভাবে মাইনিংয়ে আসে, মাইনিংও আমরা কনভার্ট করে মাইনিং থেকে রিওয়ার্ড প্রতিনিয়ত রিসিভ করতে পারবো। তাহলে বিশাল একটা অপরচুনিটি রয়েছে, আমরা 3 মাস অথবা 6 মাস এখানে কাজ করতে পারবো এবং কি 3 মাস অথবা 6 মাস পর্যন্ত এই ফ্রি সিস্টেমকে কাজে লাগিয়ে বিশাল একটা আর্নিং করতে পারবো। তো এখানে বেশি একটা কোনো পুঁজি না, সামান্য একটু পুঁজি দিয়ে আমরা এখান থেকে বিশাল একটা অপরচুনিটি পেতে যাচ্ছি আগামী 3 থেকে 5 বছর ইনকাম করার মতো। সর্বশেষ হচ্ছে রেফারেল ইনকাম বা রেফারেল কি সুযোগ সুবিধা রয়েছে। তো এটা নিয়ে যদি বলতে যাই, আপনারা রেফার থেকে কি কি সুবিধা পাবেন। প্রথম সুবিধা হচ্ছে আপনারা যতগুলো রেফার করতে পারবেন, যারা প্রিমিয়াম রেফার হবে তাদের যে ইনকামটা হবে ওই ইনকামের আপনি হয়তো বা 20% অথবা 10% করে পাবেন। এর পরবর্তী সেকেন্ড লেভেল থেকে পাবেন আপনি 10% অথবা 5%, এর পরবর্তীতে 2% অথবা 5%। এটা ইনকামের উপরে ডিপেন্ড করবে। এ হলো রেফারের বিষয়। তবে আপনারা এখন যদি রেফার করেন সেটা আপনাদের বর্তমান সময়ের জন্য কোনো প্রকার কোনো কাজে আসবে না। তবে আপনাদের তখনই কাজে আসবে যখন এই প্রজেক্টটা একটা এক্সচেঞ্জারে লিস্টেড করবে, আমাদেরকে নোট অপারেটিং সিস্টেমে যদি কাজ করতে দেয় অথবা আমাদেরকে মাইনিং সিস্টেমে কাজ করতে দেয়। এখানে কেউ যদি বর্তমানে 100টা কয়েন মাইনিং করে, সে 25% এখান থেকে পান, সেক্ষেত্রে হচ্ছে 100টা কয়েনে আপনি পাবেন 25টা কয়েন। পরবর্তীতে হচ্ছে কেউ যদি মানে 200টা বা 1000টা কয়েন পায়, এটা 25% আপনি এখন পারলেন, কিন্তু এখন আপনি উত্তোলন করতে পারতেছেন না। আর সেকেন্ড লেভেল থেকে যদি 10% পান, সেক্ষেত্রে 100টা কয়েনে আপনি পাবেন 10টা কয়েন। তো আবার হচ্ছে থার্ড লেভেলে যদি 100টা কয়েনের মধ্যে আপনি 5টা কয়েন থার্ড জেনারেশন হিসেবে প্রত্যেকদিন পান, এটা বর্তমানে আপনি উত্তোলন করতে পারবেন না অথবা পকেট পর্যন্ত টাকাটা নিয়ে আসতে পারবেন না। পকেট পর্যন্ত তখনই টাকাটা নিয়ে আসতে পারবেন যখন হচ্ছে এই প্রজেক্টটা লিস্টেড করবে। তখন আপনি চাইলে এটাকে নোটে কনভার্ট করে নোটের মাধ্যমে মাইনিং করে এখান থেকে টাকাটা প্রত্যেক দিনের যে রিওয়ার্ডটা আসবে আপনার টিমের এবং কি আপনার সবগুলা ক্যাশ করতে পারবেন, এবং কি প্রত্যেকদিন তাদের থেকেও ইনকাম করতে পারবেন এবং কি নিজের ইনকাম তো পাশাপাশি থাকতেছে। তো সবগুলা একসাথে জমা হয়ে 6 মাস পরে আপনি এখান থেকে মজাটা পাবেন। তবে যদি আপনি প্রজেক্টটা বুঝতে পারেন, প্রজেক্টটা আরো বোঝার জন্য চেষ্টা করেন, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, সকল বিষয়গুলো আমি ক্লিয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ।
তাহলে যতটুকু বলার প্রয়োজন ছিল আশা করতেছি আমি ততটুকুই আপনাদের জন্য আলোচনা করেছি। আরও কিছু জানার প্রয়োজন হলে অথবা আপনাদের কোনো কিছু সহযোগিতা প্রয়োজন হলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটি আর বড় করব না, যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।